নির্যাতন, জুলুম, অত্যাচার আমাদের উপর দিয়ে গেছে। 5 তারিখের পরে পরিবর্তন আসছে দেশে। আমরা দীর্ঘদিন রাজনীতি করেছি, একই সাথে রাজনীতি করেছি, আপনারা সাপোর্ট করেছেন আমাদেরকে, একসাথে ছিলেন, এখনও আছেন। কিন্তু এই যে বিগত সময় এই যে পৌর যে নির্বাচন হয়েছিল, ওই নির্বাচন কিভাবে করা হয়েছিল তার প্রমাণ আজকের এই নির্বাচন। মানে আমাকে কারচুপি করে হারিয়ে দেওয়া হয়েছিল, পরিকল্পিতভাবে হারিয়ে দেওয়া হয়েছিল। এখন দেখেন, এই যে চেম্বার বাংলাদেশে বলেন, একটা জেলা বলেন, সর্বোচ্চ ফর্ম ব্যবসায়ী মহল, এখানে যখন এই নির্বাচনের ঘোষণা হলো তখন আমি সিদ্ধান্ত নিলাম এই নির্বাচন আমি করব। কেন করব? যেহেতু আমাকে জোরপূর্বক হারিয়ে দেওয়া হয়েছিল। কুষ্টিয়ার মানুষ দৌলতপুরের থেকে খোকসা পর্যন্ত মানুষ আমাকে ভালোবাসে কিনা, আমাকে পছন্দ করে কিনা, আমাকে খারাপ মানুষ হিসাবে জানে কিনা, সেইটা প্রমাণ করার জন্য আমি এই নির্বাচনে অংশগ্রহণ করি। এবং দেখেন, নির্বাচনে অংশগ্রহণ করার পর আমি কিন্তু, আমার টাইফয়েড হয়েছিল, অসুস্থ হয়ে গেছিলাম, এটা আপনারা জানেন। আমি কিন্তু সেইভাবে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাইতে পারি নাই।
ঠিক, ঠিক।
তারপরেও দেখেন, আজকে আপনারা আমার সাথে ছিলেন, দৌলতপুরে আমাদের দলীয় যারা ছিল তারা ছিল।
আপনারা জানেন যে দীর্ঘ 15 বছর এই যে আমরা ফ্যাসিবাদের আন্ডারে ছিলাম এবং এই ফ্যাসিবাদের যে কষ্ট সমগ্র বাংলাদেশের মানুষ সহ্য করেছে, তার মধ্যে আমাদের কাজল ভাই অন্যতম একজন ব্যক্তি। দীর্ঘ 15 বছর এই কুষ্টিয়া শহরে থাকতে পারিনি, তার সঙ্গে কিন্তু আজও এই অন্যায় এবং অবিচার কিন্তু থেমে থাকেনি। সে শহীদ জিয়ার আদর্শে সেই শুরু থেকে রাজনীতি করে এসেছে এবং আজও পর্যন্ত কোনোদিন সে মাথা নত করেনি। তারপরেও কিন্তু আজও তাকে কিন্তু এই যে বর্তমান যে জেলার যে আহ্বায়ক কমিটি রয়েছে, তারা কিন্তু তার সঙ্গে এক পেশে মনোভাব গ্রহণ করেছে। কিন্তু আপনারা জানেন যে সেই পৌর ইলেকশনের বিতর্কিত ভোট কিভাবে হয়েছিল, ওই সেই বাথরুমের মধ্যে 2 শতাধিক বেশি ব্যালট পেপার ছেঁড়া পাওয়া গিয়েছিল। আজকে ব্যবসায়ীদের যে সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ কুষ্টিয়া জেলার কুষ্টিয়া চেম্বার অব কমার্স, সেখানে কাজল ভাই নির্বাচিত হয়েছেন। আজকে কাজল ভাইকে যারা বলেন যে চাঁদাবাজ, আজকে তারা আসুক, এসে দেখে যান যে কাজল ভাইকে এই কুষ্টিয়ার ব্যবসায়ীরা কতখানি ভালোবাসে। আমরা বলতে চাই। আজকে আমি এখানে বলছি আপনাদেরকে, আগামী দিনের কুষ্টিয়া জেলার কান্ডারি শুধু তিনি নন, দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনীতির কান্ডারি তিনি এবং বিএনপির কর্ণধার। ধন্যবাদ সবাইকে।